আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। আজকেও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশের টাকা রেট অনেকটা বেশি পরিবর্তন হয়েছে। তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক আজকের টাকা রেট।
আজকে আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশো বাইশ টাকা ত্রিশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা। তারপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের এক ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত একচল্লিশ টাকা সাতাত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত বাষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত বাহাত্তর টাকা চৌত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় উনআশি টাকা এগারো পয়সা। আরব আমিরাতের এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা ত্রিশ পয়সা। আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। আফগানিস্তানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় এক টাকা আটাত্তর পয়সা। বর্তমানে বাহরাইনের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশত পঁচিশ টাকা ছাব্বিশ পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারপর রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বুলগেরিয়ার এক টাকা বর্তমানে বাংলাদেশি টাকায় বাহাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা। বুলগেরিয়ান টাকা রেটও গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। সুইজারল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত বাহান্ন টাকা দশ পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। তারপর রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বাইশ টাকা শূন্য পাঁচ পয়সা। ব্রাজিলের টাকা রেটও গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের এক টাকা সমান বাংলাদেশি টাকায় দুই টাকা একান্ন পয়সা। মিশরের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তারপর রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় চারশো টাকা বারো পয়সা। তারপর রয়েছে ওমানের টাকা রেট। ওমানি এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা ছেষট্টি পয়সা। তারপর হচ্ছে কাতারের টাকা রেট। কাতারি এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা ষাট পয়সা। এরপর রয়েছে সৌদির টাকা রেট। সৌদির এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা একষট্টি পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।